শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Khelar chole Sikha চ্যানেলের আজকের মজাদার আনন্দদায়ক খেলাটি হলো Vowel এবং Consonant। এখানে 10টা ঘর আছে, 10টা ঘরের মধ্যে 5টা ঘরে Vowel A, E, I, O, U দেওয়া আছে, ঘর আছে, এবং বাকি 5টা ঘরে Consonant আছে। আমি হুইসেল বাজালে বাচ্চারা খেলাটা শুরু করবে। Vowel,
Vowel.
পেছনে যেতে পারবে না, সামনের দিক থেকে এসে। Vowel,
Vowel.
A, E, I, O, ঠিক। হাততালি দাও সবাই। বাহ, খুব সুন্দর। আস্তে আস্তে। Consonant,
Consonant. G.
একজন চলে এসে এখানে, বলো কি নামটা বলো।
B.
G, H, F, C.
H. E. F. C.
বাহ, তাহলে এগুলো কি হলো? এগুলো কি?
Consonant.
Consonant, ঠিক। Vowel,
Vowel. A.
বলো তুমি কিসে দাঁড়িয়েছো?
আমি দাঁড়াচ্ছি A.
A, E, O, U, I.
U. I.
তাহলে Vowel কোনগুলো? A, E, I, O, U. Consonant, ঠিক আছে। তুমি বলো কিসে দাঁড়িয়েছো?
হ্যাঁ, B.
B. তুমি? C, F, H, G.
E. F. H. G.
তাহলে Consonant হচ্ছে B, C, F, H, G, ঠিক আছে। Vowel,
Vowel.
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, ঠিক আছে।
সামনের দিকে তাকাও যে কোনটাতে তুমি দাঁড়াবে। Consonant,
Consonant.
Consonant, consonant F. ঠিক আছে, তুমি B G C F H. বাহ, খুব সুন্দর, তোমরা খুব সুন্দর খেলছো। Vowel, ভায়োলে গিয়ে ঘরে ঘরে দাঁড়াও। এ ই ও, না Vowel নয়, চলে যাও। ঠিক আছে, তুমি দাঁড়িয়েছো এ, তুমি ই, তুমি ও, তুমি ইউ, তুমি আই।
আমি দাঁড়াচ্ছি।
তাহলে Vowel হলো কি কি? A E O I O U, মনে আছে? ঠিক আছে। Consonant,
Consonant.
Consonant.
জিটা দাঁড়া রে,
এই খেলার মাধ্যমে বাচ্চারা Vowel এবং Consonant সম্বন্ধে ধারণা হবে।
ওইদিকে যা রে, এইটা যা।
ঠিক আছে, তোমরা আবার কাছে চলে এসো, কাছে চলে এসো, তোমাকে আমি জিজ্ঞাসা করছি। দাঁড়িয়ে যাও, এক লাইনে দাঁড়িয়ে যাও। লাইন মানে বুঝতে পারছি না। তাহলে তুমি বলো Vowel কোনগুলি?
A E I O U.
ঠিক আছে, খুব সুন্দর। তুমি বলো Consonant কোনগুলি?
B C G H F.
F.
Sir আমি বলবো একবার কর।
এগুলো ছাড়াও Consonant আর কি কি আছে?
T
A E I O U বাদ দিয়ে বাকি যে অক্ষর বাজছে সেগুলো Consonant.
সব Consonant.
বাকি 21টি অক্ষর।
তাহলে তোমরা বুঝতে পারলে যে Vowel আছে কতগুলি? পাঁচটা। সবাই দেখাও, হাতের সাহায্যে দেখাও, পাঁচটা। বলো A E I O U, আর বাকি সবগুলো হচ্ছে
A E O U.
Consonant.
Consonant. তাহলে একবার সবাই তালি দিয়ে দাও। ঠিক আছে।